সাবস্ক্রাইব করুন GK Prime চ্যানেলকে আর বেল আইকনের উপর ক্লিক করুন আমাদের টেকনিক্যাল লেটেস্ট ভিডিও সবথেকে আগে দেখার জন্য।
Hi friends, welcome to G K Prime. Friends, আজ আমরা দেখাবো আমরা ই ডিজিটাল ডাব্লিউবি মানে ওয়েস্ট বেঙ্গলে ই ডিজিটাল ফর্ম ফিল আপ করেছিলাম। তো সেই হিসাবে আমার পরীক্ষা ফ্রেন্ডস আজই ছিল। তো আমি দেখবো আমার দুটো থেকে পরীক্ষা ছিল। তো এখন ফ্রেন্ডস বাজে দুটো সাত। তো আমি এটা খুলে দেখছি ফ্রেন্ডস, এখানে দেখুন এটা আমি খুলে দেখছি। তো ফ্রেন্ডস, আমি আমার সার্ভার অনেকক্ষণ থেকে লগ ইন করতে চাইছিলাম, তো লগ ইন করতে পারছিলাম না। তো এইমাত্র সবে একটা এস এম এস এসছে, মানে বিজ্ঞপ্তি, যেটা এখানে নোটিফিকেশানটা দেখুন। এখানে সার্ভার প্রবলেমের জন্য ওরা নিজেরাই পরীক্ষার ডেট পিছিয়ে দিয়েছে। তো এখনই কনফার্ম করেনি, তো কবে করেছে মানে জানিয়ে দেবে হয়তো আমাদের। তো আমাদের আগের বারে পরীক্ষার জন্য কোনো এস এম এসই আসেনি। তো সেই হিসাবে আমাদের অনলাইন মাঝে সাঝে খুলে দেখবেন ফ্রেন্ডস। আর এখানে দেখুন, আপনারা যদি পরীক্ষার মানে ডেট হয়ে থাকে, তো যদি না দিতে পেরে থাকেন তো চিন্তা করার কারণে এখানে দেখুন মানে ডেট পিছিয়ে দিয়েছে। তো এখানে বিজ্ঞপ্তিটা ভালো করে একটু পড়ে দেখবেন। আর এখানে দেখুন লগ ইনের সমস্যা খুব হচ্ছিলো। তো ফ্রেন্ডস, আমি একটু চিন্তায় ছিলাম যে আপনারা হয়তো চিন্তায় ছিলেন যে পরীক্ষাটা কি দিতে পারবো না পারবো। তো যেহেতু সবাই টাকা মানে ভরেছি, তো সেই হিসাবে এখানে দেখুন মানে অ্যাপ্লিকেশান সিলেক্ট পোস্টে মানে কোনো সহায়ক বা টিচার যেটা ছিল না, তো সেটা আসছে না ফ্রেন্ডস। তো আপনারা যদি এম সেম প্রবলেম হয়ে থাকে, যদি পরীক্ষা নাও দিয়ে থাকেন তো চিন্তার কারণ নেই, আপনাদের মানে পরে পরীক্ষাও নেওয়া হবে। এখন সার্ভারে একটু প্রবলেম আছে যেহেতু, নিশ্চয়ই পরে সার্ভারটা ঠিক করে পারবে না মানে পরীক্ষা নেওয়া হবে। তো সেই হিসাবে ফ্রেন্ডস আপনাদের আমি ভাবলাম এটা আপনাদের বন্ধুদেরকে জানিয়ে দিই। তো সেই হিসাবে আপনারা মাঝে সাঝে এটা মানে লগ ইন করে খুলে দেখবেন যে পরীক্ষাটা কবে, একবার মানে দেখে নেবেন মাঝে সাঝে ট্রাই করে। তো ফ্রেন্ডস, আমি শুধু জাস্ট এটাই বলার জন্য আপনাদেরকে একটু ভিডিওটা তৈরি করলাম। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনার বন্ধুদেরও শেয়ার করুন যাতে অনেক অনেক করে, যাতে তারাও কোনো ঘাবড়ে না যায়। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে থাকেন তো এখনই সাবস্ক্রাইব করে নিন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। Bye friends.